খুলনা সদর দুই নং কাস্টমঘাট এলাকার মনিরুল ইসলামের ভাড়াটিয়া সোহেলকে বাসায় ঢুকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। স্বজনদের দাবি, চারটি মোটরসাইকেল করে আট থেকে নয় জন সন্ত্রাসী হঠাৎ বাসার ভেতরে ঢুকে পিস্তল ঠেকিয়ে সোহেলের মাথায় ও হাঁটুতে গুলি করে পালিয়ে যায়। সোহেলের চিৎকারে স্বজন ও স্থানীয়রা এগিয়ে এসে তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন। পরিবারের সদস্যরা জানান, দুই মাস আগেও একইভাবে সোহেলকে লক্ষ্য করে গুলি চালিয়েছিল তারা। তখন বাসার সামনে সত্যজিৎ হেয়ার কাটিং সেলুনের সামনে গুলি করলে তার মাজায় লাগে। চিকিৎসকরা জানিয়েছেন, আগের গুলিটি এখনো শরীরের ভেতরে রয়েছে।
করুক, ট্রিটমেন্ট করার পরে তারপরে তো রক্ত দিতে হবে, বেড়ে যাবে, তারপরে রক্ত লাগবে।
আমার স্বামী মারা গেছে, আমি।